ইসলামী ব্যাংক বাংলাদেশ PLC একটি শরিয়া ভিত্তিক ব্যাংক। বাংলাদেশে যে কয়েকটি তফসিলি ব্যাংক রয়েছে তার মধ্যে সেরা যে ব্যাংকটিকে বলা হয় সেটি হচ্ছে ইসলামী ব্যাংক বাংলাদেশ PLC। এখানে একটা বিষয় নিয়ে এখন দ্বিমত থাকতে পারে, সমসাময়িক যে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর ব্যাংকের অভ্যন্তরীণ বেশ কিছু বিষয় বাইরে চলে আসে, সেক্ষেত্রে হচ্ছে ইসলামী ব্যাংক নিয়ে মানুষের মধ্যে একটি ভয় কাজ করে। কিন্তু বাংলাদেশে যে ব্যাংকিং সিস্টেম রয়েছে এবং ব্যাংকিং সেবা রয়েছে তার মধ্যে এবং ব্যাংকিং ব্যবসায় সবচেয়ে ভালো অবস্থানে যেই ব্যাংকটি রয়েছে সেটি হচ্ছে ইসলামী ব্যাংক বাংলাদেশ PLC। এক্ষেত্রে এখন যদি আপনারা এই ইসলামী ব্যাংক PLC-তে FDR করতে চান, সেক্ষেত্রে যদি আমাদের মতামত জানতে চান সেক্ষেত্রে আমরা বলবো হচ্ছে ইসলামী ব্যাংক বাংলাদেশ PLC এখনও ভালো অবস্থানে রয়েছে এবং রিসেন্টলি মালিকানা বাংলাদেশ ব্যাংকের ক্ষমতা বলে পুরনো পরিচালনা পর্ষদ ভেঙে দিয়ে নতুন পরিচালনা পর্ষদও গঠন করেছে এবং ব্যাংকটির ভাবমূর্তি এবং হচ্ছে যেই সমস্যাগুলো রয়েছে সেগুলো দূরীকরণের জন্য তৎপরতা চালাচ্ছে বাংলাদেশ ব্যাংক। এবং বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নর ডাক্তার আহসান এইচ মনসুর বর্তমান পরিষদের সাথে বসে তিনি বলেছেন ইসলামী ব্যাংক বাংলাদেশ PLC এর যে নিষেধাজ্ঞাগুলো ছিল, যে সমস্যাগুলো ছিল, তারা তাদের সেই নিষেধাজ্ঞাগুলো তুলে নিচ্ছে এবং সমসাময়িক যদি কোনো ধরনের সাহায্যের প্রয়োজন হয় ইসলামী ব্যাংকটি আরও ভালোভাবে পরিচালনা করার জন্য সেক্ষেত্রে সর্বোচ্চ সহযোগিতা করবে বলে আশ্বাস দিয়েছে বাংলাদেশ ব্যাংক। এবং এই বিষয়টা নিয়ে আসলে সরাসরি কথা বলেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। সেক্ষেত্রে বোঝা যাচ্ছে এই ব্যাংকটি খুব শীঘ্রই আরও ভালো অবস্থানে চলে যাবে। আরেকটা বিষয় হচ্ছে বিদেশি যে প্রবাসীদের যে রেমিটেন্স এবং ফ্রিল্যান্সারদের আস্থার জায়গা বলা চলে ইসলামী ব্যাংক PLC-কে। তা এখন আমরা দেখব এই ইসলামী ব্যাংক PLC-তে যদি আপনি FDR করেন, বিশেষ করে মাসিক মুনাফা করেন, সেক্ষেত্রে আপনি কত টাকা পাবেন এবং আপনার টাকাটা সেফ কিনা। সেক্ষেত্রে দুটি মেয়াদে আপনি এই এফডিআরটি করতে পারবেন, সেটি হচ্ছে 3 বছর এবং 5 বছর। এই দুই মেয়াদে আপনি এই মাসিক মুনাফাটি করতে পারবেন ইসলামী ব্যাংকে। সেক্ষেত্রে আপনি 3 বছর মেয়াদি যেটি সেটিতে পাবেন 12% এবং 5 বছর মেয়াদি সেটিতে পাবেন হচ্ছে 11%। এখন আরেকটা বিষয় হচ্ছে 1 লক্ষ টাকা যদি আপনি এই মাসিক মুনাফা করে রাখেন 3 বছরের জন্য, সেক্ষেত্রে আপনি মাসে পাবেন হচ্ছে 1000 টাকা। 10 লক্ষ টাকা যদি আপনি রাখেন সেক্ষেত্রে পাবেন হচ্ছে 10,000 টাকা প্রতি মাসে। এবং আপনি যদি 5 বছরের জন্য এই FDR করেন সেক্ষেত্রে আপনি পাবেন হচ্ছে 11% মুনাফা এবং 1 লক্ষ টাকা যদি আপনি এই 5 বছরের জন্য রাখেন সেক্ষেত্রে পাবেন 916 টাকা প্রতি মাসে এবং 10 লক্ষ টাকা যদি আপনি রাখেন সেক্ষেত্রে আপনি পাবেন হচ্ছে 9160 টাকা। কিন্তু এই টাকা আপনি পাবেন না, এই টাকা আপনি পাবেন না। আবার শুনুন, কেন এই টাকা পাবেন না? এখানে হচ্ছে আমরা যেই মুনাফাগুলো বের করেছি এবং এই যে ব্যাংক থেকে যে মুনাফাগুলো দেওয়া হয় সেখান থেকে কিন্তু আয়করটা বাদ দেওয়া হয় না। সেক্ষেত্রে আমরা যে আয়করটা এখানে যে টাকাটা আমরা বের করেছি, মুনাফাটা বের করেছি, সেই মুনাফার ক্ষেত্রে আপনাদেরকে 10% এবং 15% আয়কর বাদ দিয়ে দিতে হবে। আপনি যদি টিন সার্টিফিকেট এখন এবং রিটার্ন স্লিপ দিতে পারেন, সেক্ষেত্রে আপনার এখান থেকে 10% আয়কর বাদ দেওয়া হবে, অন্যথায় আপনার হচ্ছে 15% থাকবে। এখন যদি আপনি বলেন আমার হচ্ছে টিন সার্টিফিকেট আছে, কেন আমি 15% দিব? বর্তমান 2023 সাল পর্যন্ত ছিল হচ্ছে টিন সার্টিফিকেট থাকলেই সরকার বলেছিল যে 10% করে কর্তন করবে এবং সেক্ষেত্রে সেটি কার্যকর ছিল। এখন 2024 সালে এসে নতুন নিয়মে টিন সার্টিফিকেট এবং রিটার্ন স্লিপ সহ লাগবে হচ্ছে এই আয়কর 10% করার জন্য। সেক্ষেত্রে আপনার মাস্ট বি হচ্ছে আপনাকে রিটার্ন দাখিল করতে হবে এবং রিটার্ন স্লিপটা সাবমিট করতে হবে, অন্যথায় 15%। আপনার একটা জিনিস মাথায় নিয়ে নেবেন, রিটার্ন স্লিপ থাকবে এবং টিন সার্টিফিকেট থাকবে আপনার হচ্ছে 10%, অন্যথায় আপনাকে 15%। আপনাদের যদি পছন্দের তালিকায় ইসলামী ব্যাংক থেকে থাকে, সেক্ষেত্রে আপনি নির্দ্বিধায় আপনি এই ব্যাংকে এফডিআর করতে পারবেন এবং আপনার টাকা নিরাপদ আছে এবং থাকবে। কারণ বাংলাদেশের তফসিলি ব্যাংকের মধ্যে সবচেয়ে বড় ব্যাংক এবং সবচেয়ে নিরাপদ ব্যাংক বলা হয় এই ইসলামী ব্যাংককে। সমসাময়িক ঘটনাগুলো আসলে যেহেতু সরকারের একটি সরকারের পতন হয় এবং নতুন সরকার গঠিত হয় এবং যে ঝামেলাগুলো ছিল, যে সমস্যাগুলো ছিল, সেই সমস্যাগুলো কাটিয়ে ওঠার জন্যই আসলে নতুন পরিষদ গঠন করেছে এবং বাংলাদেশ ব্যাংক গভর্নর কথা বলছেন। এই সমসাময়িক সমস্যাগুলো আমরা জানি হচ্ছে দ্রুতই কাটিয়ে উঠবে এবং এই ব্যাংক আরও ভালো অবস্থানে যাবে আশা রাখছি। ধন্যবাদ।